হাই গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো চলো আজ রং শেষ হয়ে যাওয়া বয়ম দিয়ে কিছু একটা তৈরি করা। রং শেষ হয়ে গেলে সাধারণভাবে আমরা তো বয়মটা ফেলে দিই, কিন্তু সেই বয়মটা ফেলে না দিয়ে যদি আমরা ঘর সাজানো কিংবা টেবিল সাজানোর জন্য সুন্দর কিছু তৈরি করতে পারি তাহলে কেমন হয়? আমার কাছে খুব ভালো লাগে পুরোনো জিনিস ফেলে না দিয়ে সেটা দিয়ে নতুন কিছু তৈরি করতে। অধিকাংশ স্টুডেন্টরাই কিন্তু পড়ার টেবিলে বইয়ের পাশাপাশি সুন্দর সুন্দর ফুলদানি এবং খেলনা রাখতে পছন্দ করে। আমার রুম এবং টেবিল দুইটাই ফুলদানি এবং সুন্দর সুন্দর খেলনা দিয়ে সাজানো। ফুল অন্যরকম একটা জিনিস যেটা সবারই পছন্দের। এই পৃথিবীতে অনেক ধরনের ফুল আছে, সব ফুলই সুন্দর, এক একটা ফুলের এক একটা সৌন্দর্য। আর এই সুন্দর সুন্দর ফুল যদি তোমার টেবিলের পরে সুন্দর একটা জারের ভিতরে রেখে দেওয়া হয় কেমন লাগবে বলো তো? সত্যি খুব ভালো লাগবে, তাই না? তোমাদের কাছে কেমন লাগবে জানি না, কিন্তু আমার কাছে এটা অনেক বেশি সুন্দর লাগে। ফুল দেখলে এমনিতেই মন ভালো হয়ে যায়, আর সেটাও যদি হয় আবার আমার পছন্দের ফুল, আর মন ভালো হয়ে গেলে কিন্তু পড়ায়ও মন বসে, পড়াও ভালো হয়। দেখো তোমাদের সাথে বকবক করতে করতে বলাই হলো না এটা আমি কিভাবে তৈরি করেছি। আমি প্রথমে বাদ দেওয়া জারটা ভালো করে ধুয়ে নিয়েছি, এটা আমি ভিডিওতে দেখাইনি, তবু তোমরা এটা প্রথমে ধুয়ে নিবা। ধুয়ে নিয়ে কিছুক্ষণ শুকিয়ে নিজেদের পছন্দের রং দিয়ে জারের উপরে ডিজাইন করে নিবা। এরপরে অল্প পানি দিয়ে নিজেদের পছন্দের ফুল দিয়ে দেওয়া। এই তো তৈরি আমাদের সুন্দর জার। আচ্ছা, তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবা।